এটা আসলে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, এটার থেকে যদি আমাদেরকে বের হয়ে আসতে হবে, তারপরেও এই রেশটা কাটানো এতটা ইজি না। কর্তৃপক্ষ এখন আস্তে ধীরে ধীরে মানে যাদের ক্লাস চালানো উচিত তাদের আস্তে ধীরে ধীরে ক্লাসের দিকে ক্লাসমুখী করতেছে।
ট্রমাটা তো থাকবে কিছুদিন, এটা স্বাভাবিক। প্রিন্সিপাল স্যার বললো যে আমরা কাউন্সিলিংয়ে আসতে পারি, সেখানে অনেক সাইকোলজিস্ট আছে। এটা এয়ারফোর্স থেকেও করা হয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটি থেকেও করা হয়েছে, আমাদের এখান থেকেও আছে। অনেক কিছু শিখাইছে, অনেক এক্সারসাইজ লাইক মেন্টাল এক্সারসাইজ এগুলো শিখাইছে কিভাবে ট্রমা থেকে বের হয়ে আসা যায়।
ট্রমা তো অবশ্যই থাকবে, আমাদের ছোট ভাই বোন তারা এভাবেই ইয়ে হইছে। যুদ্ধ বিমান হোক বা যাই হোক, সেগুলো আরবান এরিয়াতে চলার কথা। এগুলা প্রশিক্ষণের জন্য স্কুল কলেজের উপর দিয়ে তো নেওয়াটা ঠিক না, এখানে যে কোনো একটা দুর্ঘটনা হইতেই পারে।
যাই হয়েছে এখানে ধামাচাপার কিছু নাই, যতটুকু হয়েছে যার যার সন্তান তাকে পৌঁছায় দেওয়া হোক। কেউ তো অভিযোগ করতেছে না কর্তৃপক্ষকে।
তাদেরকে যেন আল্লাহ এই শোকটা যেন বয়ে নিতে পারে, সেই জন্য আল্লাহর কাছে কামনা করছি।